তীব্র গরমে যেন একটু প্রশান্তির খোঁজে কোমলমতি শিশুটি। চলছে খানিকটা তৃষ্ণা মেটানোর চেষ্টা। মরার ওপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে বিদ্যুৎ বিভ্রাট। এতে ভোগান্তি বেড়েছে বহুগুণ। অসহনীয় গরমে এটিই এখন ইউক্রেনের নিত্যদিনের চিত্র। নিয়মিত বিদ্যুৎ সংযোগ না থাকায় ফ্রিজের খাবারও নষ্ট হওয়ার পথে। এখানেই শেষ নয়, দুধ ও দুগ্ধজাত পণ্যের দামও আকাশচুম্বী। কারণ দ্রুত পচনশীল এসব খাদ্যদ্রব্য ভালো রাখতে দিনের বেশিরভাগ সময় ব্যবহৃত হচ্ছে জেনারেটর। এ অবস্থায় ব্যবসা করতে হিমশিম খাচ্ছে দোকানিরা। ইউরোপের আরেক দেশ ইতালিও পুড়ছে তীব্র দাবদাহে। স্থানীয় সময় মঙ্গলবার দেশটির ১২টি শহরে সতর্কতা জারি করে কর্তৃপক্ষ। দিনের বেলা বয়স্ক ব্যক্তি ও শিশুদের ঘরের বাইরে বের না হওয়ার নির্দেশ দেন তারা। পরামর্শ দেন খোলা স্থানে শরীরচর্চা না করার পাশাপাশি ভারী খাবার এড়িয়ে চলার। আবহাওয়া অধিদপ্তর জানায়, বৃহস্পতিবারের মধ্যে তাপমাত্রা ৪২ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। সামনের দিনগুলোতে ৪৪ ডিগ্রির পারদ ছুঁতে পারে স্পেনের তাপমাত্রাও। সকাল ১০টা থেকে বিকেল ৪টা পর্যন্ত বাসিন্দাদের বাইরে বের না হওয়ার পরামর্শ দিয়েছে ইস্তাম্বুল কর্তৃপক্ষও। চলতি সপ্তাহে অসহনীয় গরমে বিপর্যস্ত রোমানিয়ার বাসিন্দারা। নষ্ট হয়ে যাচ্ছে রাজধানী বুখারেস্টের ব্যবসায়ীদের পণ্য। এরই মধ্যে তাপমাত্রা ৪২ ডিগ্রি ছাড়িয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বেশ কয়েকটি শহরে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। দুর্ভোগ আরও বাড়িয়েছে হিটস্ট্রোকে আক্রান্ত বাসিন্দাদের সংখ্যা। রয়েছে মাথা ব্যথা ও অজ্ঞান হয়ে যাওয়া রোগীরাও। এদিকে তীব্র গরমে কর্মীদের বাইরে কাজ না করাতে ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে নির্দেশ দিয়েছে গ্রিস। দেশটির শ্রম মন্ত্রণালয় জানায়, দুপুর ১২টা থেকে বিকেল ৫টা পর্যন্ত বহাল থাকবে এ নির্দেশ। আগামী শুক্রবারের মধ্যে দক্ষিণ পূর্ব ইউরোপের দেশটির কিছু অংশে তাপমাত্রা ৪২ থেকে ৪৩ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। জুলাই মাস শেষ হওয়ার আগে গরম কমার কোনো সম্ভাবনা নেই বলেও জানায় তারা। গরমে দুর্দশার একই চিত্র পোল্যান্ড ও কসোভোতেও। মৌসুমী সাথী, সময় সংবাদ।